বিধানসভা ভোটের দামামা বাজার আগে এনআরসি নোটিশ নিয়ে হইচই জটেশ্বরে। অবশেষে এনআরসি নোটিশ হাতে পেলেন ফালাকাটা ব্লকের জটেশ্বর এলাকার গৃহবধূ অঞ্জলি শীল।
সম্প্রতি ভাইরাল এনআরসি নোটিশকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালেও অঞ্জলি শীল হাতে পাননি এই নোটিশ। কিন্তু সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার পুলিশ মারফত অঞ্জলি শীলের কাছে এসে পৌঁছয় এই নোটিশ। এ বিষয়ে অঞ্জলি দেবী জানান, তিনি একদম চিন্তিত নন এই নোটিশ প্রাপ্তিতে।
নোটিশ পেয়েছি, এখন আমি যেখানে যেখানে আমার যাওয়ার কথা আমি সেখানেই যাব। এখানে এখানে নোটিশ দিয়ে ওরা কি করবে? এই নোটিশ নিয়ে ওদের মাতামাতি করে কোনো লাভ আছে? এটা তো আমার নোটিশ, যেখান থেকে আসে আমি সেখানে যাইতে পারি। আমার সমস্যা এখন একটাই, যেখান থেকে আমার কাগজ আসে আমি সেখানে চলে যাব। আমি ওখান থেকে প্রমাণ করে আসবো যে আমি এটা আদৌ সত্যি কি মিথ্যা, আমি এটাই প্রমাণ করতে চাই।
আসলো।
আমি তো ওটা নিজেও বুঝতে পারছিস না যে এটা কেন আসলো, কেন আসলো, কে করলো, কোথার থেকে আসলো, কে দিল, এটা তো আমারও প্রশ্ন।
দিদি।
এই নোটিশটা আমার বাবার বাড়ি যাওয়ার কথা, সেটা না আসে বেঙ্গল সরকারের কাছে এটা পৌঁছাইলো, কিন্তু কেন করলো এটা, কে করলো, এটা আমারও জানার অধিকার আছে। আমিও এটাই প্রশ্ন করতেছি। সেটা জটেশ্বর থানার পুলিশে বলছে, কেন বললেন?
বড়বাবু।
হ্যাঁ, তো উনি আমার হাজব্যান্ডকে ফোন করেছে যে সেবিক পুলিশ আসার পরে তাদের হাতে ডকুমেন্টস উঠিয়ে দেওয়ার কথা বলছে।